হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব একটা প্লে স্টোরের গোপন সেটিংস নিয়ে। হয়তোবা আপনারা এখনও পর্যন্ত এটা জানেন না, তো জানলে যারা জানেন না তাদেরকে শেয়ার করে আমার এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আমরা আজকে আলোচনায় আসি। তো আমরা প্লে স্টোরে যাব। তো প্লে স্টোরের এই সেটিংসটি যদি আপনারা করে রাখেন, তো হয়তো আপনাদের বাড়িতে কোনো ছোটো বাচ্চা আছে, আপনাদের ছেলে মেয়ে হতে পারে কিংবা ভাই বোন বা রিলেটিভ হয়তো আপনার কাছেই থাকে। তো এরকম বাচ্চারা যদি আপনাদের ফোনটা আপনাদের অবসরে, মানে আপনারা হয়তো ফোনটা ঘাঁটছেন না, দেখছেন না, তো কোনো কাজে ব্যস্ত রয়েছেন, সেই সময় যদি আপনাদের বাচ্চারা আপনাদের ফোনটা ঘাঁটে, তো সেখানে প্লেস্টোর থেকে অনেক অ্যাডাল্ট অ্যাপ্লিকেশান বা মুভি, সং সব কিছু ওখান থেকে ডাউনলোড করতে পারে। তো সেখানে বাচ্চাদের উপর একটা বাজে এফেক্ট পড়বে, তাদের অনেক ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, প্লে স্টোরে এরকম একটা সেটিংস আছে যেটা আপনারা করে রাখলে তো আপনাদের বাচ্চাদের যে বয়স, সেই বয়স অনুযায়ী আপনারা সেটিংসটা যদি করে রাখেন, তো সেখানে আপনাদের বাচ্চারা সেগুলো ডাউনলোড করতে পারবে না। তো আমি এখন সেটিংসটা করা হয়নি, তো আমি জাস্ট এখানে সার্চ করছি ফর এক্সাম্পল দেওয়ার জন্য। তো আমি সেক্স লিখে সার্চ করছি। তো সার্চ করলে দেখুন এখানে অ্যাডাল্ট যে অ্যাপসগুলো আছে এগুলো সব চলে এসছে। এগুলো সাধারণত বড়রা ইউজ করে। তো এরপরে আমি সেটিংস করব। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব যেগুলো বড়রা সাধারণত ইউজ করে সেগুলো চলে এসছে। তো আমরা উপরে 3 লাইন্স আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, ওখানে সেটিংস রয়েছে। তো সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এখানে প্যারেন্টাল কন্ট্রোলস এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখুন এটাকে আমাদের অন করতে হবে। তো বাটনে ক্লিক করবেন, এখানে একটা পিন নাম্বার চাইছে, আমি 1234 ফর এক্সাম্পল দিয়ে ক্লিক করলাম, ওকে করে দেবেন। তো এখানে আবার ডবল করে ওটা করতে হবে, কনফার্ম করতে হবে, 1234 ওকে করে দিলাম। তো দেখুন এখানে আমাদের apps and games, movies, music. তো বন্ধুরা, আপনারা তিনটে অপশানেই আপনারা ওরকম সেটিংস করতে পারেন। তো আমি প্রথমে ক্লিক করছি অ্যাপস অ্যান্ড গেমস। তো দেখুন এখানে rated for 3+, 7+, 12+, 16+, 18+। তো এখানে সব এজের জন্য সেভ করা রয়েছে, মানে সব এজের ছেলেমেয়েরা ব্যবহার করতে পারবে এরকম অ্যাপ্লিকেশান বা মুভি বা সং প্লে স্টোরে শো করবে বা দেখাবে। তো বন্ধুরা, আপনারা জাস্ট যদি করে রাখেন যে 3, তো আপনাদের বাচ্চাদের বয়স যদি 3 হয়, তো সেখানে আপনার 3 বছরের একটা বাচ্চা যে সমস্ত অ্যাপ্লিকেশান ইউজ করা দরকার সেরকম অ্যাপ্লিকেশান ওখানে শো করবে। সেখানে আপনার বাচ্চার বয়স যদি 7 হয়, 12 হয়, 16 হয় বা 18 হয়, তো আপনারা এরকমভাবে করে রাখতে পারেন সেটিংস। তো আমি একটাই দেখাচ্ছি, হ্যাঁ, 3-তে ক্লিক করলাম, ওকে করলাম। তো এখানে আমি সেভ করে দেব। তো সেভ করে দেওয়ার পরে এখানে আপনারা মুভিতেও করতে পারেন, এখানে আপনারা এখানে মিউজিকও করতে পারেন। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা সব কিছুই সেটিংস করে রাখতে পারেন। আমি অ্যাপস অ্যান্ড গেমস, সাধারণত বাচ্চারা অ্যাপস অ্যান্ড গেমসে বেশি ইন্টারেস্ট দেখায়। তো আমরা ব্যাকে আসছি, ব্যাকে গিয়ে আমি এখানে সার্চ করছি, যেটা আমি প্রথমে সার্চ করছিলাম ওটা লিখেই আবার সার্চ করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখুন যে সমস্ত অ্যাপ্লিকেশান শো করছে এগুলো শুধু বাচ্চাদেরই জন্য, বাচ্চারাই ইউজ করতে পারে। এবং আপনারা দেখুন, হ্যাঁ, এখানে এই যে অ্যাপ্লিকেশানটা স্পোর্টস মেসেজ ভিডিওস, হ্যাঁ, এটাও খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, আপনারা ইনস্টল করে দেখতে পারেন বিশ্বাস না হলে। তো এরকম আপনারা বুঝতেই পারছেন যে সেটিংসের ফলে আমাদের প্লেস্টোর থেকে আমরা কিভাবে বাচ্চাদের জন্য অ্যাপ্লিকেশান শো করাতে পারি এবং বড়দের অ্যাপ্লিকেশানগুলি হাইড করতে পারি। তো আপনারা এরকমভাবে করতে পারেন। তো এতে কী হয়, আপনাদের বাচ্চারা অনেক ভালো থাকে, তাদের মাইন্ডে কোনো চাপ পড়ে না। তো অ্যাডাল্ট অ্যাপ্লিকেশান ইউজ করার ফলে অনেক সময় বাচ্চাদের মাইন্ডে অনেকটা প্রেশার পড়ে, তাদের অনেকটা ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আপনারা এইভাবে সেটিংসটা করে রাখলে আপনারা যদি প্যারেন্টস হন তো আপনাদের বাচ্চারা খুব উপকৃত হবে এর থেকে। তো আমার এই ভিডিওটি আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। তো ওকে, বাই বন্ধুরা।